বন্ধু, তোমরা দেখছো All India 10 Min School, আমি অভিষেক আছি তোমাদের সাথে। আজ আমি আলোচনা করব মাধ্যমিক গণিত দশম শ্রেণীর অংশীদারি কারবার পার্ট 3। এর আগে আমরা দুটো পার্টে দেখিয়েছি সমস্ত বড় প্রশ্নগুলো। তো আজকে আমরা এমসিকিউ এবং ভিএসিকিউ যে প্রশ্নগুলো আছে সেগুলো আলোচনা করব। তো শুরু করা যাক। প্রথমে যেটা দেওয়া আছে, কোনো যৌথ ব্যবসায়ে তিন বন্ধুর মূলধন যথাক্রমে 200 টাকা, 150 টাকা ও 250 টাকা। একই সময় পরে তাদের লভ্যাংশের অনুপাত কত হবে? তো লভ্যাংশের অনুপাতের জন্য আমরা প্রথমে কি করব, 200:150:250 লিখে নেব। তাহলে মূলধন অনুপাত কত হচ্ছে 4:3:5, অর্থাৎ অপশন বি। তৃতীয়টা বলেছে শুভেন্দু ও নৌশাদ যথাক্রমে 1500 টাকা ও 1000 টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করে। এক বছর পরে যদি ব্যবসায় 75 টাকা ক্ষতি হয়, শুভেন্দুর ক্ষতির পরিমাণ কত? তো তার জন্য প্রথমে আমরা কি করব, শুভেন্দু ও নৌশাদের মূলধনের অনুপাত লিখে নেব 1500:1000। তাহলে 15:10 মানে 3:2। এক বছরে ক্ষতি হয় 75 টাকা। শুভেন্দুর ক্ষতি হয় কত, 3/2 যুক্ত 5 ইন্টু 75, তাহলে 45 টাকা। অপশন কতই আছে না অপশন এ আছে। তৃতীয়টা কি বলেছে, ফতেমা, শিয়া ও স্মিতা তিনজনে মোট 6000 টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করে। এক বছর পরে ফতেমা, শিয়া ও স্মিতা যথাক্রমে লভ্যাংশের পরিমাণ 50 টাকা, 100 টাকা ও 150 টাকা পায়। তাহলে স্মিতা ওই ব্যবসায় কত টাকা নিয়োজিত করেছিল? তার জন্য প্রথমে কি করব, ফতেমা, শিয়া ও স্মিতার লভ্যাংশের অনুপাতটা লিখে নেব। তাহলে কত, 1:2:3। তিনজনের মোট মূলধন কত না 6000 টাকা। স্মিতার মূলধন কত হবে, 3/1 1 যুক্ত 2 যুক্ত 3 ইন্টু 6000 মানে হচ্ছে কত, 3000 টাকা। অপশন কতই আছে দেখে নাও, অপশন সি। এরপর আসি চারেরটা। চারেরটা বলা আছে অমল বিমল একটি ব্যবসা শুরু করে। অমল 500 টাকা 9 মাসের জন্য, বিমল কিছু টাকা 6 মাসের জন্য ব্যবসায় নিয়োজিত করে। ব্যবসায় মোট লাভ যদি 69 টাকা হয়, বিমল লাভ হিসাবে যদি 46 টাকা পায়, তাহলে ব্যবসায় কত মূলধন নিয়োগ করেছিল? তো তার জন্য কি করব না, ধরি বিমল ব্যবসায় এক্স টাকা নিয়োজিত করে। অমল ও বিমলের মূলধন অনুপাত কত, 500 গুণিত 9 is to 6x, তাহলে 4500 is to 6x মানে 750 is to x, মোট লাভ হয় 69 টাকা। তাহলে বিমল পাবে কত না এক্স বাই 750 যোগ এক্স ইন্টু 69। শর্তে কত, যেহেতু 46 টাকা তার কাছে আছে, তাহলে শর্তে এটা সমান 46। তাহলে আমরা যদি করি শর্তে এইদিকে 69টা গুণ আকারে আছে, ডান দিকে গেলে ভাগ আকারে চলে যাবে, তাহলে 3x সমান হচ্ছে 1500 যুক্ত 2x সমান হচ্ছে কত, এক্স সমান 1500 টাকা, অপশন এ উত্তর। তো পাঁচেরটা কি বলেছে দেখো, পল্লবী 500 টাকা 9 মাসের জন্য, রাজিয়া 600 টাকা 5 মাসের জন্য নিয়োজিত করে এবং লভ্যাংশে তাদের বন্টিত অনুপাত কত হবে তা লিখতে হবে। তো দেখো তার জন্য আমরা কি করব, পল্লবী 500 টাকা 9 মাসের জন্য এবং রাজিয়া 600 টাকা 5 মাসের জন্য একটি ব্যবসা নিয়োজিত করে, তাহলে তাদের মূলধন অনুপাত কত হবে না 500 ইন্টু 9 মাস মানে 500 ইন্টু 9 is to 600 into 5, তাহলে কত 5 9 45, 5 6 30, তাহলে 45 is to 30 সমান হচ্ছে 3:2। দেখো তাহলে অপশন কত, অপশন এ।
এরপরে আসি আমরা 16-র বি, সত্য মিথ্যাগুলো। অংশীদারি ব্যবসায় কমপক্ষে লোকের দরকার 3 জন, এটি মিথ্যা। তারপরেরটা দেখো কি বলেছে, একটি ব্যবসায় রাজু এবং আসিফের মূলধন 5:4 হলে রাজুর মোট লাভের 80 টাকা পেলে আসিফ পায় 100 টাকা। তো দেখি অঙ্কটা করে দেখা যাক কি বলেছে। রাজু এবং অফিসের মূলধনের অনুপাত 5:4, ধরি মোট লাভ হয় এক্স টাকা, তাহলে রাজু পাবে কত 5/5 + 4 ইন্টু এক্স সমান 5x/9 টাকা। শর্তে কত হবে না 5x/9 সমান হচ্ছে 80, তাহলে 5x সমান কত 80:9, তাহলে এক্স সমান হচ্ছে 144 টাকা এবং আসিফ পাবে 64 টাকা, কিন্তু এখানে দেয়া আছে 100 টাকা, অতএব উত্তরটি মিথ্যা। 16 সি, এক একটা অংশীদারি কারবারের ড্যাশ ধরনের। অংশীদারি কারবার দুই ধরনের, একটা হচ্ছে সরল এবং মিশ্র। তারপর এটা কি বলেছে না, অন্য কোনো শর্ত ছাড়া অংশীদারি ব্যবসায় অংশীদারগণ সমান সময়ের জন্য মূলধন নিয়োজিত করলে তাকে ড্যাশ অংশীদারি কারবার বলা হয়। উত্তরটা হবে সরল অংশীদারি কারবার। তারপর এটা কি বলা আছে, অন্য কোনো শর্ত ছাড়া অংশীদারি ব্যবসায় অংশীদারিগণ ভিন্ন ভিন্ন সময়ের জন্য মূলধন নিয়োজিত করলে তাকে ড্যাশ অংশীদারি কারবার বলে। এটা হবে মিশ্র অংশীদারি কারবার। তো আমরা দেখো 17 চলে আসি, 17-র একেরটা। 17-র একেরটা কি বলেছে, একটি অংশীদারি ব্যবসায় সমীর, ইদ্রিস এবং অ্যান্টনির মূলধনের অনুপাত 1/6:1/5:1/4। বছরের শেষে ব্যবসায় মোট লাভ যদি 3700 টাকা হয়, অ্যান্টনির লাভ হিসাব করো। তাহলে সমীর, ইদ্রিস এবং অ্যান্টনির মূলধনের অনুপাত 1/6:1/5:1/4। তাহলে এটা কি করব না, প্রথমে লসাগু করে নিতে হবে। লসাগু করে নিয়ে যেটা বেরোবে সেটা গুণ আকারে করলে তাহলে 1/6 ইন্টু 60, 1/5 ইন্টু 60 ইন্টু 1/4 is to 60, তাহলে 10:12:15। অতএব ব্যবসায় মোট লাভ আমার হয়েছে 3700 টাকা। তাহলে অ্যান্টনির মোট লাভ কত বেরোবে না 15/10 যুক্ত 12 যুক্ত 15 ইন্টু 3700 মানে 37 মানে 1500 টাকা। 17 দাগে দুয়েরটা, একটি অংশীদারি ব্যবসায় পিথা ও রায়বা মূলধনের অনুপাত যথাক্রমে 2:3, রায়বা ও জেসমিনের মূলধনের অনুপাত 4:5, পিথা, রায়বা এবং জেসমিনের মূলধনের অনুপাত কত তা হিসাব করি। তাহলে কি বলেছে দেখো, পিথা বাই রায়বা আমরা একবার করে নিচ্ছি 2/3 2/3 আর 2:3, তাহলে 2/3। আবার এদিকে রায়বার জেসমিনের ছিল 4:5। তাহলে আমরা এরপর দেখো এর উপরে রাইবার 4 আছে, এখানে 3 আছে, তাহলে এই 4টাকে এইদিকে গুণ করে দেবো, আবার এই 3টাকে এইদিকে গুণ করে দেবো উভয় পক্ষকে। তাহলে কত আসছে 8/12, এদিকে আসছে 12/15। তাহলে দেখো পিথা, রায়বা ও জেসমিনের মূলধন অনুপাত যেহেতু রায়বার দু জায়গায় রায়বা আছে, যেহেতু রায়বার দু জায়গায় 12 চলে এসছে, তাহলে কি 8:12:15 হয়ে গেল। তারপরেরটা কি বলেছে না, দুজনের একটি অংশীদারি ব্যবসায় মোট লাভ হয় 1500 টাকা, রাজীবের মূলধন 6000 টাকা এবং লাভ 900 টাকা হলে আফতাবের মূলধন কতটা হিসাব করে লিখি। ধরি আফতাবের মূলধন হচ্ছে এক্স টাকা, রাজীব ও আফতাবের মূলধনের অনুপাত হচ্ছে 6000 is to x. তাহলে শর্তে কী হবে? 6000 বাই 6000 যুক্ত এক্স ইন্টু 1500 সমান 900। তাহলে 6000 বাই 6000 যুক্ত এক্স সমান হচ্ছে 900 বাই 1500। তাহলে কাটাকাটি করলে 1800 যোগ থ্রি এক্স সমান হচ্ছে 3000, যেহেতু গুণ করে দিয়েছি তাহলে থ্রি এক্স সমান কত? 3000 মাইনাস 1800, অতএব এক্স সমান 4000 টাকা। তাহলে আফতাবের মূলধন হচ্ছে 4000 টাকা। তো চারেরটা দেখো কি, একটি অংশীদারি ব্যবসায় তিনজনের মূলধনের অনুপাত 3:8:5 এবং প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে 60 টাকা কম হলে ব্যবসায় মোট কত লাভ হয়েছিল তাই হিসাব করি। তো তার জন্য কি করব, ধরি মোট লাভ হচ্ছে এক্স টাকা, তিনজনের মূলধনের অনুপাত কত? 3:8:5, প্রথম জনের লাভ হচ্ছে 3/3 যোগ 8 যোগ 5 ইন্টু এক্স সমান হচ্ছে 3x by 16 টাকা। তৃতীয় জনের লাভ হচ্ছে কত না 5/16 ইন্টু এক্স সমান হচ্ছে 5x by 16 টাকা। অতএব শর্তে কী হবে? 5x by 16 minus 3x by 16 সমান 60। তাহলে কত? কাটাকাটি করলে এক্সের মান আসছে 480 টাকা, অর্থাৎ মোট লাভ হচ্ছে 480 টাকা। ও শেষের অঙ্কটা দেখো পাঁচেরটা, জয়ন্ত অজিত কুণাল, জয়ন্ত অজিত এবং কুণাল মোট 15,000 টাকা দিয়ে একটি অংশীদারি ব্যবসা শুরু করে। বছরের শেষে জয়ন্ত অজিত কুণাল যথাক্রমে 800 টাকা, 1000 টাকা ও 1200 টাকা লাভ পায়। তাহলে জয়ন্ত কত টাকা ব্যবসায় নিয়োজিত করেছিল? এর জন্য আমরা কি করব না, লভ্যাংশ যেটা লাভ বেরিয়েছে সেইগুলো আমরা প্রথমে অনুপাত আকারে লিখে নেব। জয়ন্ত অজিত এবং কুণালের লভ্যাংশের অনুপাত যথাক্রমে 800:1000:1200, তাহলে 4:5:6। অনুপাতের সমষ্টি কত না 4 যোগ 5 যোগ 6 সমান 15, তাহলে মোট টাকাটা হচ্ছে 15,000 টাকা। জয়ন্ত ব্যবসায় নিয়োজিত করেছিল কত না 4/15 ইন্টু 15,000, তাহলে কত কাটাকাটি করলে 1000 ইন্টু 4 মানে 4000 টাকা। নমস্কার, আজ এই পর্যন্তই। এর পরবর্তী ভিডিও আমরা খুব তাড়াতাড়ি আনছি, তোমরা আমাদের সাথে এগিয়ে চলো যাতে আমরা পরবর্তীতে তোমাদের আরও অনেক অনেক ভিডিও উপহার দিতে পারি। এবং 2026-এ যারা মাধ্যমিকের জন্য প্রিপারেশন নিচ্ছ তারা আমাদের চ্যানেলটি ভালোভাবে ফলো করো, যাতে রেজাল্টটা তোমাদের খুবই ভালো হয়। এমনকি আমরা